দক্ষিণ কলকাতার তৃণমূল প্রার্থী মালা রায়ের সমর্থনে শনিবার একটি কর্মী সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন খোদ তৃণমূল প্রার্থী মালা রায়, হাজির ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, তৃণমূল রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এখানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে নিশানা করে কটাক্ষ ছোড়েন ফিরহাদ হাকিম। ডায়মন্ড হারবার লোকসভা আসনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে লড়ার হুঙ্কার দিতে শোনা গিয়েছে ভাঙড়ের নওশাদ সিদ্দিকীর গলায়। যদিও শেষমেশ রণে ভঙ্গ দেন তিনি, জানিয়ে শনিবার কটাক্ষ করে ফিরহাদ হাকিম। তিনি বলেন, নওশাদের দম নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে লড়বার, ভয় পেয়েছেন তিনি।
এটা একটা বাংলায় একটা কথা আছে, পেছনে নেই ইন্দি ভজরে গোবিন্দি। এটা হচ্ছে দম থাকা দরকার। তার কারণ অভিষেক ব্যানার্জি যা কাজ করেছে, ডায়মন্ড হারবারের মানুষ, আমার নিজের শ্বশুরবাড়ি ওখানে, যেভাবে পরিষেবা পেয়েছে, অভিষেক ব্যানার্জিকে হারানো দম। নওশাদ সিদ্দিকী তো কালকের বাচ্চা, যদি নরেন্দ্র মোদীও আসে, অমিত শাহ আসে, বা যে কেউ যদি আসে, তাদেরও সেই দম নেই যে অভিষেক ব্যানার্জিকে হারাবে। তার কারণ কনস্টিটিউয়েন্সিটাকে এমনভাবে নার্স করেছে, এমনভাবে না মানে পরিষেবা দিয়েছে যে অভিষেক ব্যানার্জিকে ওখানে হারানোটা এখন মানুষের কাছে অসম্ভব হয়ে গেছে, যে কোনো নেতার কাছে।
কর্মী সভায় উপস্থিত ছিলেন খোদ দক্ষিণ কলকাতা তৃণমূল প্রার্থী মালা রায়। তিনি বলেন, সাধারণ মানুষের শরীরী ভাষা দেখে বোঝা যাচ্ছে তৃণমূলকে সমর্থন করবেন তিনি।
নির্বাচন করেছি তো আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখে বা শরীরী ভাষা দেখে বুঝতে পারি মানুষ মোটামুটি কোন মানুষটা আমাকে ভোট দেবেন, কোন মানুষটা দেবেন না। সুতরাং আমি দেখেছি একটা জায়গাতে মানুষের আস্থা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আছে এবং সেই আস্থাতে এবং উন্নয়নকে সামনে রেখেই ভোটটা এবারে হবে।
মালাদি আরও এক।
Bureau report, Onkar Bangla.